দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ বড় ধরনের অপরাধ করেছে, এজন্য আমরা লজ্জিত। সিলেটে IGP। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক IGP বাহারুল আলম বলেছেন, পুলিশের কর্মস্পৃহা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ। গত 15 বছরে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। পুলিশে যেন আর রাজনৈতিক কুপ্রভাব না পড়ে, পুলিশ রিফর্মের বিষয়ে কাজ চলছে। অদ্য শনিবার 21 ডিসেম্বর বিকেলে সিলেটে এসএমপি হেডকোয়ার্টারের কনফারেন্স রুমে এক মতবিনিময় সভায় এ কথা বলেন তিনি। IGP বলেন, দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ বড় ধরনের অপরাধ করেছে, এজন্য আমরা লজ্জিত। পরিবর্তিত সময়ে মামলার ক্ষেত্রে অসাধু ব্যক্তিরা সুবিধা নিয়েছেন। নিরীহ যাদের আসামি করা হয়েছে তাদের গ্রেফতার করা হবে না। হয়রানি এড়াতে খোঁজ নিয়ে তাদের পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হবে। IGP আরও বলেন, সারা দেশে লুট হওয়া ৬,০০০ অস্ত্র উদ্ধার করা হয়েছে, ২,০০০ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। হারানো অস্ত্র উদ্ধারে সকলের সহযোগিতা প্রয়োজন। মতবিনিময় সভায় পুলিশের সকল দফতরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।